এখানে আমরা পড়ব পদার্থের পরিমাণ বা মোল সম্পর্কে। দেখো এখানে কোথাও মোল কথাটি কিন্তু লেখা নেই, আমি একটু পরে মোল নিয়ে বলছি। তার আগে আমাদেরকে যেটা পড়তে হবে সেটা হলো, এখানে লেখা আছে দেখো পারমাণবিক ভর, এইটা আমাদেরকে আগে পড়তে হবে। সামনে গ্রাম কথাটাও লেখা আছে, আমি গ্রাম কথাটার পরে বিশ্লেষণ করছি। এখন এই পারমাণবিক ভর এর মানেটা কি? পারমাণবিক ভর তার মানে হলো পরমাণুর ভর, অর্থাৎ একটি পরমাণুর ভর কত। তো এই পরমাণুর ভর বলতে গেলে আমাদেরকে অনেকগুলি পরমাণু আমাদের আছে, এবং আমরা এর আগে পড়েছি 20টি মৌলের পরমাণু। প্রথম 20টা যাদের ইলেকট্রন সংখ্যা 1 থেকে শুরু করে 20 পর্যন্ত, বা প্রোটন সংখ্যা 1 থেকে 20। প্রথমে কে ছিল? একটাই ইলেকট্রন এবং একটাই প্রোটন ছিল যার, সেই মৌলটির নাম হচ্ছে হাইড্রোজেন। সবার প্রথমে ছিল হাইড্রোজেন। তারপরে 2 নম্বরে ছিল হিলিয়াম, 3-এ ছিল লিথিয়াম, তারপরে 4-এ বেরিলিয়াম, 5-এ বোরন, 6-এ কার্বন, 7-এ নাইট্রোজেন, 8-এ অক্সিজেন, 9-এ ফ্লোরিন, 10-এ ছিল নিয়ন, 11-তে সোডিয়াম, 12-তে ম্যাগনেসিয়াম, 13-তে ছিল অ্যালুমিনিয়াম, 14-তে সিলিকন, 15-তে ফসফরাস, 16-তে সালফার, 17-তে ক্লোরিন, 18-তে ছিল আর্গন, 19-এ ছিল পটাশিয়াম এবং 20-তে ছিল ক্যালসিয়াম। তো এই মৌলগুলির মধ্যে আমি কয়েকটি মৌলকে নিয়েছি, সব মৌলগুলির দরকার নেই, আমি পরপর লিখছি। দেখো হাইড্রোজেন এর পারমাণবিক ভর হলো 1, আবার কার্বনের ক্ষেত্রে এটা হবে 12, নাইট্রোজেনের ক্ষেত্রে 14, অক্সিজেনের 16, সোডিয়ামের ক্ষেত্রে এটা হবে 23, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে এটা হবে 24, সালফারের ক্ষেত্রে এটা হবে 32, ক্যালসিয়ামের ক্ষেত্রে হবে 40, বাকি ক্লোরিনের ক্ষেত্রে হবে 35.5, আর পটাশিয়ামের ক্ষেত্রে হবে 39। ঠিক আছে, দেখো এখানে আমি কিছু গেলাকে লাল কালিতে লিখেছি, আবার কিছু কিছু গেলাকে নীল কালিতে লিখেছি। আগে নীল কালিটা বলে নিই। নীল কালিটা হলো, দেখো কাকে নীল লিখেছি, কার্বন। তা আমাদের কার্বন কত নাম্বারে আছে? Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, 6 number. তাহলে কার্বন আসে 6 নাম্বারে, তা দেখো এর পারমাণবিক ভর 6 দুগুণে 12। তারপরে দেখো কার্বনের পরে কি আসে? নাইট্রোজেন আসে 7 নাম্বারে, তার নাইট্রোজেন 7 দুগুণে 14। মানে এটা মুখস্থ রাখার জন্য একটু সুবিধা। অক্সিজেন আসে 8 নাম্বারে, অক্সিজেন হচ্ছে 8 দুগুণে 16। ম্যাগনেসিয়াম দেখবে আসে 12 নাম্বারে, ম্যাগনেসিয়াম হলো 12 দুগুণে 24। আবার সালফার দেখবে আসে 16 নাম্বারে, সালফারের হলো 16 দুগুণে 32। ক্যালসিয়াম আসে 20 নাম্বারে, ক্যালসিয়ামের হলো 20 দুগুণে 40। আর বাকিগুলা একটু অন্যরকম। যেমন ধরো এই যে হাইড্রোজেন, হাইড্রোজেন আছে 1 নাম্বারে, এর পারমাণবিক ভরও 1।
সোডিয়াম, সোডিয়াম আছে 11 নম্বরে, এর পারমাণবিক ভর কত? 23, মানে 11 দুগুণে 22, তার সঙ্গে আবার এক যোগ। পটাশিয়াম কত নম্বরে আছে? 19 নম্বরে, দ্বিগুণ করলে 19 দুগুণে 38, তার সঙ্গে এক যোগ 39। আর ক্লোরিনের ক্ষেত্রে ক্লোরিন আছে 17 নম্বরে, তাহলে 17 দুগুণে 34, তার থেকেও দেড় বেশি 35.5। তাহলে এগুলি হলো পারমাণবিক ভর। এবার এখানে একটা কথা আছে গ্রাম পারমাণবিক ভর। তাহলে এটা কি জিনিস? এটা হচ্ছে যদি আমি এখানে লাগিয়ে দিই গ্রাম কথাটা বসাই, ব্যাস তাহলে হয়ে গেল গ্রাম পারমাণবিক ভর। অর্থাৎ এই যে পরমাণুর ভরগুলিকে যদি আমি গ্রামে প্রকাশ করি তাহলেই তাদেরকে বলা হয় গ্রাম পারমাণবিক ভর। ওকে, এবার আমরা যাই আণবিক ভর। দেখো কথাটাতে লেখাই আছে আণবিক ভর, অর্থাৎ অণুর ভর। তা সেই অণুর ভর আমরা করব। একটা অণু আমি লিখছি, প্রথম একটা অণু লিখলাম, অণুটার কি নাম যেন? Hydrogen, H2। দেখো এই অণুটিতে কটি হাইড্রোজেন পরমাণু আছে? দুটি। তা হাইড্রোজেন পরমাণুর একটির ওজন কত? 1। তা দুটি পরমাণু আছে গুণিত 2, তাহলে এটা কত হলো দেখো তো, 2 1 2 হয়েছে। তাহলে এটা হাইড্রোজেনের হলো। এবার আমরা যাই অক্সিজেন পরমাণু। অক্সিজেন পরমাণুকে লেখা হয় O2। এর ক্ষেত্রে কত হবে না, O2 এর ক্ষেত্রে দেখো অক্সিজেনের কত? অক্সিজেনের পারমাণবিক ভর 16, তাহলে লিখলাম 16। কটি অক্সিজেন পরমাণু আছে? দুটি, তাহলে গুণিত 2 সমান 16 দুগুণে 32। ওকে, আমি যদি যাই জলের ক্ষেত্রে, জলের H2O, তার ক্ষেত্রে কি হবে না দেখো হাইড্রোজেন কটি আছে? দুটি। তা হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1। প্রথমে লিখবে 1। আছে কটি হাইড্রোজেন? দুটি, গুণিত 2। এরপরে কে আছে? অক্সিজেন। যখন একটা মৌলের পরে আরেকটা মৌলতে যাবে তখন মাঝখানে একটা প্লাস চিহ্ন দেবে, ঠিক। এবার অক্সিজেনের কত? অক্সিজেনের 16, তো অক্সিজেনের লিখলাম 16। কটা অক্সিজেন? একটাই, একটাই 16 হবে। এটা যদি করা হয় তাহলে এটা পাবে দেখো 16 আর 2 1 2, তাহলে 2 আর 16-তে কত হলো? 18 হয়েছে। এইবারে আমি যদি বলি এইটার বার করব H2SO4 sulphuric acid, এটার কত হবে? হাইড্রোজেন কত? 1। কটি হাইড্রোজেন? দুটি, তাহলে 1, দুটি হাইড্রোজেনের জন্য গুণিত 2। এবার যখন সালফারে যাবে একটা প্লাস চিহ্ন দেবে। সালফারের কত লেখা আছে দেখো 32, তাহলে এখানে লিখলে 32। সালফারের পরে একটাই সালফার, একটাই 32। তারপর আবার যখন অক্সিজেনে যাব তখন প্লাস চিহ্ন দেব। অক্সিজেনের কত না অক্সিজেনের আছে 16, লিখলাম 16। কটি অক্সিজেন? 4টি গুণিত 4, তাহলে কত হলো একটু দেখা যাক।
64, এটা হচ্ছে 32, 96, আর এটা হচ্ছে 2। তাহলে টোটাল কত দাঁড়ালো দেখো তো, 98। তাহলে হাইড্রোজেনের হলো 2, অক্সিজেনের হলো 32, জলের হলো 18। এই যে হাইড্রোজেনের 2, অক্সিজেনের 32, জলের হলো 18, সালফিউরিক অ্যাসিডের 98। এগুলি হলো এদের আণবিক ভর, অণুর ভর। এইবারে পদার্থের পরিমাণটা কত? না, এদের সবার ক্ষেত্রে পদার্থের যে পরিমাণ, সেই পদার্থের পরিমাণটা হলো 1 মোল। এবার তুমি বলবে 1 মোল মানে, 1 মোল মানে এটাই, 2 হাইড্রোজেনের যদি 2 হয় তাহলে তার মোল কত হবে? 1। এবার 2-এর সামনে তুমি অনেক সময় আমরা গ্রাম বসিয়ে, গ্রাম, তাহলে 2 গ্রাম হলে এটা হলো গ্রাম আণবিক ভর। গ্রাম আণবিক ভর কত? 2 গ্রাম। তেমনি যদি এটার ক্ষেত্রে হয়, এটার হবে 32 গ্রাম, এটার হবে 18 গ্রাম, এটার হবে 98 গ্রাম। অর্থাৎ গ্রাম কথাটা বসালেই হয়ে যাবে গ্রাম আণবিক ভর। তাহলে 2 গ্রাম হাইড্রোজেনের পরিমাণটাকে আমরা কত বলি? 1 মোল হাইড্রোজেনের ক্ষেত্রে। আবার অক্সিজেনের ক্ষেত্রে 32 গ্রাম, ওজনটা পাল্টে গেলে কিন্তু 32 গ্রামটাকে আমরা কত বলি? 1 মোল। জলের ক্ষেত্রে ওজনটা কত? 18 গ্রাম, তাকে আমরা কি বলি? 1 মোল। আবার সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে কত? 98 গ্রাম, তাকেও আমরা কি বলি? 1 মোল। এবার 1 মোল মানে কত? 1 মোল মানে তাতে যে সংখ্যাটা, অণুর সংখ্যাটা হয়, সেই অণুর সংখ্যা হচ্ছে 6.022 into 10 to the power 23, এটা অণুর সংখ্যা। ওকে, অর্থাৎ যদি পদার্থের পরিমাণটা 1 মোল হয় তাহলে তাতে অণুর সংখ্যা হবে 6.022 into 10 to the power 23। আয়তন কত? দেখো আয়তনের এখানে লিখেছি এনটিপি বা এসটিপি, পরে বলবো এনটিপি মানে natural temperature and pressure, STP মানে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসার। এই এনটিপি আর এসটিপি কথার অর্থ হলো যেখানে চাপটা থাকবে 76 সেন্টিমিটার পারদের চাপ আর তাপমাত্রাটা থাকবে 0 ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, আমি পরে আবার বলবো। তাহলে এনটিপি বা এসটিপিতে এদের আয়তন কত হবে? এদের আয়তন হবে 22.4 লিটার। অর্থাৎ কি দাঁড়ালো একটু দেখা যাক পরিষ্কার করে কি হলো। 2 গ্রাম হাইড্রোজেন মানে 1 মোল, তার মানে অণুর সংখ্যা 6.022 10 to the power 23, তার মানেই তার আয়তন কত? 22.4 লিটার। ওকে, অক্সিজেন 32 গ্রাম অক্সিজেন, তার মানে কত? 1 মোল। তার মানেই তাতে অণুর সংখ্যা 6.022 10 to the power 23, তার মানেই তাতে আয়তন কত? 22.4 লিটার। 18 গ্রাম জলের ক্ষেত্রে 18 গ্রাম জল মানে 1 মোল, তার অণুর সংখ্যা 6.022 10 to the power 23 এবং আয়তন 22.4 লিটার। আবার সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড, তার মানে হচ্ছে 1 মোল, তাতে অণুর সংখ্যা 6.022 10 to the power 23 আর আয়তন 22.4 লিটার। এবার প্রশ্ন হচ্ছে মোলটা কী জিনিস? মোল হচ্ছে, দেখবে আমরা যদি বাজারে যাই, বাজারে গিয়ে যদি আমরা কলা কিনি, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলি যে 1 ডজন কলা বা 2 ডজন কলা। কেন না কলা সাধারণত ডজনে বিক্রি হয়। আবার যদি আমরা দোকানে যাই জুতা কিনি বা চপ্পল কিনি, তাহলে সেক্ষেত্রে জুতা বা চপ্পল আমরা কেমন কিনি? জোড়া, এক জোড়াতে কিনি। কেননা জুতা বা চপ্পল জোড়ায় বিক্রি হয়। ঠিক সেই রকম অণুর সংখ্যাটা কোনো একটা পদার্থের মধ্যে এত পরিমাণে অণু থাকে যে যদি 1 2 3 করে গুনি তাহলে সেক্ষেত্রে খুবই অসুবিধাজনক। তাই একটা নির্দিষ্ট পরিমাণ কণাকে বা অণুকে আমরা কি করেছি, এই যে সংখ্যাটা, এটাকে বলা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা। অ্যাভোগাড্রো এই সংখ্যাটাকে স্থির বলে ধরেছিল যে এই সংখ্যা বা এই পরিমাণ যদি কারোর মধ্যে থাকে তাহলে সেটাকে আমরা বলবো 1 মোল। এতগুলি কিন্তু থাকতে হবে কণা। তাহলে মনে করো আমি যদি বলি 1 মোল বালি, তার মানে তার ভিতরে 6.022 10 to the power 23 সংখ্যক বালি কণা আছে। আমি যদি বলি 1 মোল কলা, তাহলে এতগুলি কলাকে বলা হচ্ছে 1 মোল কলা, তাই তো? আমি যদি বলি 1 মোল আপেল, তাহলে এই 6.022 into 10 to the power 23 এত সংখ্যক আপেলকে বলবো 1 মোল। তাহলে এই পরিমাণটাকে অণুর সংখ্যা যদি এত হয় তাহলে এটাকে 1 মোল বলবো। অণুর সংখ্যা হতে পারে, কণার সংখ্যা হতে পারে, ইলেকট্রন সংখ্যা হতে পারে, আপেলের সংখ্যা হতে পারে, সব কিছু এই পরিমাণটাকে আমরা বলি 1 মোল। কিন্তু দেখো পরিমাণটা হলো এদের পরিমাণটাকে 1 মোল বলি, কিন্তু এদের ওজনটা আলাদা। কেন না একটা ছোট পরীক্ষা আমি করি। মনে করো দেখো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দুটি বোতল আছে, আমি দুটি বোতল একটু দেখাচ্ছি। দেখো দুটি বোতল আছে, হয়েছে? এই দুটি বোতলেই দেখো একটিতে ভরা আছে জল, এটিতে জল আছে এই বোতলে, আবার এই বোতলে ভরা আছে বালি। এবার দেখো এই দুটি বোতলে আমি কি লিখেছি, 1 মোল। তার মানে এই বোতলে যদি 1 মোল হয়, অর্থাৎ এই বোতলের অণুর সংখ্যা কত? অণুর সংখ্যা এই যে এটা 6.022 into 10 to the power 23, এতগুলি জলের অণু আছে। আবার এটাও যদি 1 মোল হয় তাহলে এটাতে অণুর সংখ্যা কত? না এটা তো অণুর সংখ্যা দেখো 6.022 into 10 to the power 23, এটা তো অণুর সংখ্যা একই, এটা তো।
তাহলে দুটোতেই কিন্তু অণুর সংখ্যা একই, আবার দুটোর পরিমাণটাকে আমরা কি বলেছি? 1 মোল। তাহলে এক্ষেত্রে দেখো পরিমাণটা 1 মোল, অণুর সংখ্যা একই 6.022 10 to the power 23, আবার এদের আয়তনও কিন্তু একই। দেখো দুটি বোতল একই রকমের বোতল, আয়তনও একই, অর্থাৎ এদের আয়তন একই। যেমন এখানে লেখা আছে দেখো, এই যে এইটা, এদের আয়তন একই, এদের অণুর সংখ্যাটাও একই, আবার এদের পরিমাণটাও একই। ঠিক সেরকম দেখো দুটি বোতলের আয়তন একই, দুটি বোতলে অণুর সংখ্যা 6.022 10 to the power 23, আবার দুটি বোতলে পদার্থের পরিমাণটা কত? 1 মোল। সবই একই, কিন্তু খেয়াল করো তো একটা জিনিস আলাদা, কি না এই জলের যা ওজন, এই এক বোতল জলের যা ওজন, এক বোতল বালির ওজন কি তাই হবে? না, এই জলের ওজনটা কম আর এই বালির ওজন হচ্ছে অনেকটাই বেশি। সুতরাং এদের সব কিছুই একই, অণুর সংখ্যা একই, আয়তন একই, কিন্তু এদের মধ্যে যে দুটি পার্থক্য, মূল পার্থক্যটা হলো এদের ওজনগুলি আলাদা। ঠিক সেই রকম দেখো এখানে পদার্থগুলো আয়তন একই, অণুর সংখ্যা একই, পদার্থের পরিমাণ একই 1 মোল, কিন্তু দেখো এদের ওজনগুলি আলাদা। এর ওজন 2 গ্রাম, হাইড্রোজেন হলে 2 গ্রাম, 2 গ্রামটাকে 1 মোল বলি, অক্সিজেন হলে 32 গ্রামকে 1 মোল বলি, জল হলে 18 গ্রামকে 1 মোল বলি, আবার যদি সালফিউরিক অ্যাসিড হয় 98 গ্রামকে 1 মোল বলি। সুতরাং এদের ওজনগুলি আলাদা। এবার মনে করো তোমাকে হয়তো কখনো প্রশ্ন করলো যে আচ্ছা যদি জিজ্ঞেস করা হয় যে 64 গ্রাম অক্সিজেন সমান কত মোল? তাহলে কি করে পাবো না 32 গ্রাম অক্সিজেন মানে ক মোল? 1 মোল। তাহলে 64 গ্রামে ক মোল হবে? 2 মোল। কি করে পাবো না মোল বার করার নিয়ম হচ্ছে মোল সমান, মোলকে ছোট হাতের এন অক্ষর দ্বারা লেখে, মোলকে ছোট হাতের এন অক্ষর দ্বারা লেখে। মোল বার করার নিয়ম হচ্ছে কি নিয়ম না মোল সমান হচ্ছে ওজন বাই আণবিক ওজন, আণবিক ওজন বা আণবিক ভর। তা ওজন কত? এন সমান, ওজনকে আমরা লিখি ডাব্লিউ অক্ষর দ্বারা ওয়েট, আর আণবিক ওজনকে লিখি আমরা এম অক্ষর দ্বারা, মলিকুলার ওয়েট, অর্থাৎ আণবিক ওজন। তাহলে এক্ষেত্রে আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে এই 64 গ্রাম মানে কত মোল, কী করে পাবো না মোল এন সমান ডাব্লিউ বাই এম, এখানে বসিয়ে দেবো। কত ডাব্লিউটা? না দেখো ডাব্লিউর মান ওজন, ডাব্লিউ মানে ওজন কত দেওয়া আছে 64 গ্রাম, এটা ওই পদার্থটার ওজন। এবার এখানে কি দেওয়া আছে? এম, এম মানে আণবিক ওজন। কার আণবিক ওজন? অক্সিজেনের। তা অক্সিজেনের আণবিক ওজন তো এখানে বের করা আছে, তোমরা এখান থেকে বের করতেও পারো। অক্সিজেনের আণবিক ওজন কত? 32। তাহলে কাটাকাটি করলে কত হয়? সমান 2 মোল হলো। তাহলে মোল বার করার নিয়ম হচ্ছে মোল এন সমান, এই যে মোল এন সমান ডাব্লিউ বাই এম। ডাব্লিউ মানে হচ্ছে ওয়েট, অর্থাৎ পদার্থটার ওজন কত, আর মোল মানে মলিকুলার ওয়েট, অর্থাৎ ওই পদার্থের আণবিক ওজন বা আণবিক ভর, একই কথা, ভর বা ওজন এখানে একই কথা, আণবিক ভর কত। সুতরাং মোল সমান হচ্ছে ওজন বাই আণবিক ওজন। ঠিক আছে, তাহলে এটা দেখলে তোমরা মোটামুটি মোল সম্পর্কে জানতে পারবে।